দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার চন্দ্রবাবু নাইডুর পর নিতিশ কুমার, দাবিপত্র নিয়ে দিল্লি চলো অভিযানের প্রস্তুতি বিহারের মুখ্যমন্ত্রী। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর পর এবার বিহারের মুখ্যমন্ত্রী। রাজ্যের দাবিপত্র নিয়ে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, নীতিন গডকরি সহ একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী তথা তেলুগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু। বৃহস্পতিবার রাতে পাটনায় নীতিশ কুমারের দল জনতা দল ইউনাইটেড ঘোষণা করেছে, দলের সভাপতি তথা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তারা অচিরে দিল্লি যাবেন। দুদিন আগে রাজ্যের দাবি দাওয়া নিয়ে পাটনায় রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকরের সঙ্গে বৈঠক করেছেন নীতিশ। নীতিশের দলের দাবি, বিহারকে বিমারু রাজ্য বা আর্থিকভাবে দুর্বল প্রদেশ ঘোষণা করে বিশেষ প্যাকেজ দিতে হবে। দলের সদ্য নিযুক্ত জাতীয় কার্যনির্বাহী সভাপতি সঞ্জয় সিং জানান, নীতিশ কুমারের নেতৃত্বে দলের একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর সঙ্গে দিল্লিতে দেখা করবে। তাকে প্রশ্ন করা হয়েছিল, কোন আইন বা বিধি মেনে বিহারকে বিমারু রাজ্য ঘোষণা করে বিশেষ প্যাকেজ দেওয়া সম্ভব? জবাবে তিনি বলেন, প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারে বারে বারে বলেছেন বিহার বঞ্চিত, বিহার পিছিয়ে আছে, ফলে আলাদা করে প্রমাণ করার কিছু নেই। বিহারে বিশেষ প্যাকেজের সমর্থনে জেডিইউর জাতীয় কর্মসমিতির বৈঠকে একটি প্রস্তাব গ্রহণ করা হয়েছে। চন্দ্রবাবু নাইডুর বৃহস্পতিবারে দিল্লি সফর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে জলঘোলা হতে শুরু করেছে। নরেন্দ্র মোদীর তৃতীয় মন্ত্রিসভা শরিক নির্ভর, তার মধ্যে নির্ভরতা বেশি তেলুগু দেশম পার্টি ও জনতা দল ইউনাইটেডের উপর। বিরোধীরা প্রথম থেকে বলতে শুরু করেছে, টিডিপি ও জেডিইউ হল মোদীর দুটি ক্রাচ, তাদের হাতে আছে যথাক্রমে ষোলো থেকে সতেরো জন এমপি। ফলে এই দুটি শরিককে খুশি করা ছাড়া মোদীর উপায় নেই। বৃহস্পতিবার চন্দ্রবাবু প্রধানমন্ত্রীর কাছে যে দাবিপত্র পেশ করেছেন তা জানাজানি হতে অনেকে মন্তব্য করেছেন, এসব বায়না মেটাতে গেলে কেন্দ্রে বিমারু সরকার পরিণত হবে, আর একটি রাজ্যের দাবি মানলে বাকি রাজ্যগুলি ছেড়ে কথা বলবে না। তার উপর কালক্ষেপ না করে দিল্লি সফরে প্রস্তুতি নিতে শুরু করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। নাইডু যে ষাটটি দাবি পেশ করেছে তার মধ্যে বিশেষ মর্যাদা ছাড়াও একাধিক পরিকাঠামো প্রকল্পের তালিকা প্রধানমন্ত্রী হাতে তুলে দিয়ে দাবি করেছেন কেন্দ্র এগুলির আর্থিক ভার নিক। তার মধ্যে একটি নতুন বন্দরের উল্লেখ রয়েছে। বৃহস্পতিবার দিল্লিতে নাইডু যখন প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে দেখা করে দাবিপত্র পেশ করেছিলেন, তখন পাটনায় জেডিইউ নেতারা বিহারের দাবি দাওয়া নিয়ে আওয়াজ তোলেন। তাৎপর্যপূর্ণ হল, জেডিইউর কার্যকরী সভাপতি সঞ্জয় সিং জানান, লোকসভা ভোটের নিরিখে বিহারের বিধানসভায় দুইশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশো সাতাত্তরটিতে এগিয়ে আছে এনডিএ। তিনি বোঝাতে চেয়েছেন দু হাজার পঁচিশে নীতিশের নেতৃত্বে বিহারের ক্ষমতায় টিকে থাকা সময়ের অপেক্ষা। কিন্তু রাজ্যকে বিশেষ প্যাকেজ না দিলে বিজেপির সঙ্গে বোঝাপড়া ভেঙে যাওয়া অসম্ভব নয়।